আসসালামু আলাইকুম। যে বাচ্চাকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চার বয়স 7 বছর। এই বাচ্চার দুই পা বাঁকা, দুই পায়ের মাঝখানে বড় একটি গ্যাপ, যাকে বোলেগ বলা হয়। দুই পা ধনুকের মতো বাঁকা। দুই পা ধনুকের মতো বাঁকা হওয়ার কারণ হচ্ছে বাচ্চাদের ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাবের কারণেই মূলত এ বোলেগ হয়ে থাকে। এছাড়া বাচ্চা যখন বাচ্চার মায়ের গর্ভে থাকে, তখন পর্যাপ্ত পরিমাণে পুষ্টি না পেলে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাবের কারণে এ বোলেগ বা ধনুকের মতো এ বাঁকা রোগটি হয়ে থাকে। এই ধরনের সমস্যা থাকলে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, নিয়মিত স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। নিয়মিত স্ট্রেচিং এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ করলে বাচ্চাদের যে পা বাঁকা সমস্যা, এ পা বাঁকা সমস্যা দূর হয়ে যায়। এছাড়া বিভিন্ন ধরনের অর্থোসিস ব্যবহার করতে হয়। বিশেষ এক ধরনের জুতো রয়েছে, এ জুতো ব্যবহার করলে বাচ্চাদের দুই পায়ের মাঝখানে যে গ্যাপ থাকে, এই গ্যাপ দূর হয়ে যায়। এছাড়া হিপ ফ্লেক্সর মাসেলকে স্ট্রেচিং এবং স্ট্রেংথেনিং করতে হয়, বিভিন্ন ধরনের স্প্লিন্ট ব্যবহার করতে হয়। বাচ্চাদের পুষ্টিকর খাবার খেতে দিতে হবে, যাতে তার পুষ্টির কোনো সমস্যা না থাকে, ম্যালনিউট্রিশনের সমস্যা না থাকে। ভিটামিন এবং ক্যালসিয়াম এর সাপ্লিমেন্ট দিতে হবে। ভিটামিন ডি এর জন্য বাচ্চাকে প্রত্যেক দিন রোদের মধ্যে রাখতে হবে 15 থেকে 20 মিনিট। ভিটামিন ডি এর অভাবে বাচ্চাদের এ পা বাঁকা হয়ে যায়। ভিটামিন ডি এর প্রধান সোর্স যেহেতু সূর্যের আলো, তাই অবশ্যই বাচ্চাকে সূর্যের আলোতে রাখতে হবে। নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। ফিজিওথেরাপি চিকিৎসা, স্ট্রেচিং এক্সারসাইজ এবং অর্থোসিস ব্যবহার করলে এ ধরনের সমস্যা দূর হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।